আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি কাংশা এলাকা, কাংশা চৌরাস্তার কাছাকাছি, আপনার সিঙ্গার থেকে আসতে 5 মিনিট, খরাচর থেকে আসতে 10 মিনিট, এই দূরত্বে পাকা রাস্তার সাথে একটি 40% জমির ভিডিও দিচ্ছি। আপনারা যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন, অ্যাগ্রো ফার্ম বা অন্য কিছু করার মতো, আপনার 40% জমি, এটা ধামরাই থানার অন্তর্ভুক্ত, ধামরাই থানা, ঢাকা জেলার অন্তর্ভুক্ত জমিটি। আপনার দেখতে পাচ্ছেন যে রাস্তা, এই যে রাস্তা, রাস্তা খুব রানিং রাস্তা। এই রাস্তার সাথে এই রাস্তাটি আপনার এই যে গাড়িগুলা সিঙ্গার যাচ্ছে আর এগুলা খরারচর হয়ে সাভার ঢুকে যাবে আপনার। এই রাস্তার সাথে আমার 40% জায়গা। আমি আপনাদেরকে একদম জায়গায় নিয়ে আসছি, জায়গা থেকে আমি আপনাদেরকে ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনার বাঁশের বেড়া দেখা যায়, একটা গাছ দেখা যাচ্ছে, গাছের পাতা শুকায় গেছে, মরা গাছ। এই গাছের ডান পাশে যে বাঁশের বেড়া, বাঁশের বেড়ার এই যে ভিতরের অংশ, এই যে ভিতরের অংশ পেঁপে ক্ষেত। এই পেঁপে ক্ষেতটাই হচ্ছে, পিছনে একটা বাঁশের বেড়া, একটা বড় গাছ দেখা যাচ্ছে, গাছের আগ পর্যন্ত হচ্ছে 40% জমি, একদম রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি পাকা রাস্তা, বড় গাড়ি যাতায়াত করে। এই রাস্তার সাথে আমার 40% জমি, একদম রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন জমিটি, পুরা জমির মধ্যে পেঁপে চাষ করেছে জমির মালিক। জমিটির মুখ আনুমানিক 100-120 ফিট কম বেশি হবে। আমি জমিটি একদম ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যাতে আপনাদেরকে বুঝতে সুবিধা হয়। জমিটি দেখতে পাচ্ছেন একদম আপনার সামনের কিছু অংশ উঁচু, এরপরে জমিটি একটু নিচু। উঁচু জমি, বন্যামুক্ত এলাকা, এখানে বন্যার পানি আসে না। আপনারা দেখতে পাচ্ছেন জমিটি, জমির ভিতরে আমি ঢুকে আপনাদেরকে ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটু উঁচু অংশ, আইল দেখা যাচ্ছে। এই আইল সোজা, পিছনে একটা টিনের ছাপড়ার মতো দেখা যাচ্ছে। এরপরে হচ্ছে জমির অংশ, আপনার 40% জমি একদম মেপে জমির মালিক বুঝিয়ে দিবেন। জমিটি হচ্ছে, আমি আরেকবার বলে দিচ্ছি, ঢাকা জেলার ধামরাই থানার কাংশা এলাকার জমিটির অবস্থান। জমিটি 40%। সিঙ্গার দিয়ে আসা যায়, সাভার নামা বাজার দিয়ে আসা যায়।
খরারচর থেকে আসতে সর্বোচ্চ 7-8 মিনিট আর সিঙ্গার থেকে আসতে 5 মিনিট, এই ব্যবধানে আমার এই 40 শতাংশ জমিটি। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি একদম কাগজপত্র রেডি আছে। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার 2,35,000 টাকা শতাংশ, 2,35,000 টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, 2,35,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিও নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।